প্রধানমন্ত্রী শেখ হাসিনা চুয়াল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে ঝিনাইদহে আলোচনা সভা ও দোয়া মাহফিল। মহেশপুরে বাস ও ইজিবাইক সংঘর্ষে একজন নিহত, নারীসহ তিনজন আহত। আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদে আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি শিলা আক্তার। এতক্ষণ বলছিলাম সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। রাষ্ট্রনায়ক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চুয়াল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে ঝিনাইদহে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে শহরের ফ্যামিলি জোন কমিউনিটি সেন্টারে এ অনুষ্ঠানের আয়োজন করে সদর থানা যুবলীগ। সুলতানাল এনামের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
অনুষ্ঠানে সদর থানা যুবলীগের সদস্য মিজানুর রহমানের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ যুবলীগ সদস্য ও সদর উপজেলা যুবলীগের সাবেক আহ্বায়ক শাহদশর মোহাম্মদ ইব্রাহিম খলিল রাজা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদ, থানা যুবলীগ সদস্য মাহাদি হাসান নাজমুল। এ সময় ঝিনাইদহ এক আসনের সংসদ সদস্য আব্দুল হাই ও চার আসনের সংসদ সদস্য আনারুল আজিম আনারের মৃত্যুতে শোক প্রকাশ করে এক মিনিট নীরবতা পালন করেন নেতাকর্মীরা।
ঝিনাইদহের মহেশপুর উপজেলার মহেশপুর ভৈরবা সড়কে দাঁড়িয়াপুর নামক স্থানে যাত্রীবাহী বাস ও ইজিবাইক সংঘর্ষে রাশিদা খাতুন নামের এক নারী নিহত হয়েছে। এ সময় গুরুতরভাবে আহত হয়েছেন কুলসুম বেগম, শাওন হোসেন ও ফজলুর রহমান। এর মধ্যে কুলসুম বেগম ও শাওন হোসেনকে যশোর দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে রেফার করা হয়েছে। থানা পুলিশ ঘাতক বাসটি আটক করেছে। আব্দুর রাজ্জাক রাজনের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
এ ঘটনাটি ঘটেছে রোববার বিকাল সাড়ে তিনটার দিকে মহেশপুর ভৈরবা সড়কের দারিয়াপুর নামক স্থানে। এলাকাবাসী জানান, দুপুরে ভৈরবা থেকে ছেড়ে আসা যাত্রী বোঝাই ইজি বাইকটি দারিয়াপুর নামক স্থানে পৌঁছালে মহেশপুর থেকে ছেড়ে আসা যাত্রীবাহী বাসটি ইজি বাইককে ধাক্কা দিলে ঘটনাস্থলেই মহেশপুর পৌর এলাকার গোপালপুর গ্রামের মৃত জাহান আলী মণ্ডলের স্ত্রী রাশিদা খাতুন নিহত হয়। এ সময় ওই গ্রামের ফজলুর রহমানের স্ত্রী রাশিদা খাতুন, ফজলুর রহমান ও বাঘাডাঙ্গা গ্রামের আব্দুস সাত্তারের ছেলে শাওন গুরুতরভাবে আহত হয়। মহেশপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার মামুন পারভেজ জানান, দারিয়াপুর নামক স্থানে যাত্রীবাহী বাস ও ইজিবাইক সংঘর্ষে রাশিদা খাতুন নামের একজন মারা গেছে। গুরুতর আহত দুজনকে যশোরে রেফার করা হয়েছে। মহেশপুর থানার অফিসার ইনচার্জ মাহবুবুর রহমান জানান, ঘাতক যাত্রীবাহী বাসটি আটক করা হয়েছে। নিহত নারীর লাশ উদ্ধার করে ময়নাতদন্তের প্রস্তুতি চলছে।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন B J T V twenty four dot com এই ঠিকানায়। আমাদের official Facebook page B J T V news এবং ইউটিউব চ্যানেল বর্তমান ঝিনাইদহ টিভি। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করার সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।